বর্ষার শুরুতেই জলপাইগুড়ি জেলা প্রশাসন সক্রিয় ভূমিকা নিয়েছে। বর্ষাকালে বন্যা ও দুর্যোগ মোকাবিলায় আগাম প্রস্তুতির অংশ হিসাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে, যা প্রশাসনের সতর্কতা বাড়িয়েছে। এদিন ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স ও WCEF এর যৌথ উদ্যোগে করলা নদীতে মহড়া চালানো হয়। এই মহড়ায় বোট ও বিএম ব্যবহার করে নদীপথে উদ্ধার ও ত্রাণ কার্য অনুশীলন করা হয়। দুর্যোগের সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য এই ধরনের অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, এদিন অপর একটি দলকে বোট সহ মালবাজার সাবডিভিশনের চাপাডাঙ্গা এলাকায় পাঠানো হয়। লক্ষ্য, বন্যা পরিস্থিতি তৈরি হলে কিভাবে দ্রুত উদ্ধার ও ত্রাণ সামগ্রী পৌঁছানো যায়, তা পূর্বেই নিশ্চিত করা। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দলগুলোর মধ্যে সমন্বয় বজায় রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এখানে আজকে যে সামনে তো মনসুন আমাদের শুরু হয়ে গেছে, এখন চারিদিকে নদী নালার জল ধরো বেড়ে যাচ্ছে, কখন কোথাও ফ্লাড হয়ে যাবে। তার জন্য আমাদের WBC Kolkata থেকে আমরা ইমার্জেন্সি ফোর্স, যে অসামরিক প্রতিরক্ষা জরুরি বাহিনী, আমাদের এখানে ডিপ্লয়েড করেছে। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সব ডিস্ট্রিক্টে আমরা আছি। আপাতত জলপাইগুড়িতে এসেছি সদরে। আজকেই আমাদের এখানে বোট মেশিন যতগুলো আমাদের ছিল সেগুলো টেস্ট করে দেখা হয়েছে, মোটামুটি সবই ওকে আছে। আর ব্যাস, এখন আমাদের সব ক্লোজিং হচ্ছে সব। এটা আমরা গিয়ে এখন অফিসে সব গিয়ে আমাদের ওখানে।
পাহাড়ে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কি মনে হচ্ছে যে একটা বন্যার কোনো রকম আশঙ্কা এরকম?
পাহাড়, হ্যাঁ, ওটা তো আমাদের অটোমেটিক হয়, ভুটান বা ওইসব জায়গা হলেই তখন আমাদের একটা সংকেত বা আমাদের অ্যালার্ট হয়ে যেতে হয়। এমনিতে আমরা অ্যালার্টই আছি, যে কোনো মুহূর্তে আমাদের, তার জন্য আমরা প্রস্তুতি রয়েছি। বোট মেশিন ওকে আছে, মানে আমরা যে কোনো ইমার্জেন্সি হলেই আমরা বেরিয়ে পড়বো মানুষের পাশে, আমাদের সেবামূলক কাজের জন্য তো আমরা যে কোনো অসুবিধা হবে না মানুষের।
কোন কোন নদীতে আপনারা এই ট্রায়াল দিচ্ছেন এখন?
আজকে আপাতত এখানে আমাদের ট্রায়াল এটা করলা নদী আছে। এখন তো নদীতে জল কম আছে, সেই নদীতে আপাতত একটু জল বেশি হলে সেটা আমাদের টেস্টিংটা একটু ভালো হয়। এখন যেটুকু আছে তা এটুকু আমরা এখানে আমরা ট্রাই করেছি যে মেশিনগুলো যাক মোটামুটি ঠিকই আছে। আর যে পরবর্তীতে আমরা মাঝে মাঝে ট্রাই করব যে অফিসে থাকা মানে কি মেশিন দীর্ঘদিন থাকলে আবার সেটা টেস্ট না হলে আবার সমস্যা হতে পারে। এখন একটা টেস্ট হলো, আবার দীর্ঘ মানে আমার 15 দিন বা 20 দিন বা এক মাস পরে আবার একটা টেস্ট হবে।
কিসে কিসে মহড়া হলো আজকে, মানে?
কি কি টেস্ট হলো আজকে?
আজকে আমাদের টেস্ট হলো আমাদের যে যে বোটটা আছে, তারপর OBM machine আছে, পাম্পারগুলো দেখে নেওয়া হলো, আমাদের লাইফ লাইন যেসবগুলো রয়েছে, আমাদের যত সব ইকুইপমেন্টগুলো আমাদের এখানে থাকে আমাদের একটা রেস্কিউ করতে গেলে, সেটা আমরা এখানে টেস্ট করে নিয়েছি।
ব্যাস।
কি দেখলেন টেস্টে, কি হলো রেজাল্ট?
টেস্ট এখানে হলো যে আমরা পরবর্তীতে আমরা এটা এই যে বোর্ড মেশিনগুলো আছে এগুলো নিয়ে আমরা ডিউটি করতে পারবো কি না, স্যার দেখলাম যে না, আপাতত সেগুলো ঠিকই আছে, ওকেই আছে।
ওকে আছে।
ব্যাস।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয় যদি একটু বলেন।
আমার নাম বিপুল বল, আমি WBCF office থেকে এসেছি, হাওড়া।